Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আমি আর সামাদ এসেছিলাম তেঁতুল পাড়তে এই গাছে। তো আমাদের তেঁতুল পাড়া এখন হয়ে গেছে, এবার তেঁতুলগুলোকে নিয়ে সামাদের বাড়ি যাবো। আর সামাদের বাড়িতে আজকে কেউ নেই, তো চলো সামাদের বাড়ি যাই তাড়াতাড়ি করে। এরপর তেঁতুলগুলোকে গিয়ে আরাম করে মজা করে খাওয়া হবে। নুন লঙ্কা তো তো দেওয়া হবে, যা আছে তেঁতুলগুলো কি বলবো পাকা হয়ে গেছে এখন না। হ্যাঁ সামাদের দেখো, সামাদের একটা সামাদের কাছে একটা তেঁতুল আছে, আমি ওকে দিলাম, আমি উঠেছিলাম গাছে। দেখো তেঁতুল গাছ, তেঁতুলটা দেখো কত সুন্দর, বাহ। চো এখন এখন পরে খাওয়া হবে। তো যেতে যেতে একটা তেঁতুল খেলাম, একটা বাইট নিলাম, এত সুন্দর খেতে কি বলবো। এবার দেখি তেঁতুল দেখি, বিশাল মিষ্টি এই তেঁতুলটা, কি বলবো। আমার আর আমাদের মুখে একটা একটা করে কাঁই আছে,
পুরো অমৃত অমৃত।
অমৃত অমৃত খাওয়া হচ্ছে। আর রাস্তাতে যেতে যেতে আমাদের প্ল্যান হয়ে যায় চেঞ্জ, সামাদের বাড়ি না গিয়ে সামাদ বলছে আমাদের বাড়ি যাবে। তো সামাদের বাড়ি না গিয়ে আমরা যাবো আমাদের বাড়ি।
নাট পেলাম, নাট নাট
কি পেলো? হ্যাঁ নাট পেয়েছে, ওইগুলি কী করছে। তো আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গিয়েছে, আমরা এখন আমাদের বাড়ি যাবো সামাদের বাড়ি ছেড়ে গিয়েই হবে আমাদের সব পার্টি। ছাদে উঠে করবো যা করার। তেঁতুলগুলোকে নিয়ে আমরা এখন উঠে পড়েছি ছাদের ওপরে। আর দেখো তেঁতুলগুলো দেখো আমরা এখন রেখে দিয়েছি, আর মশলা দিয়ে এবার এগুলোকে সব মাখানো হবে। আর সামাদ দেখো আমার ট্রাইপডটা নিয়ে কী করছে। তো ট্রাইপডটা সাজিয়ে এখানে রাখবো, বুঝতে পারলি, তবে ভালো করে দেখানো হবে। তো চলো এখন বেশি দেরি করা যাবে না, কারণ দেখি জিভে জল চলে আসছে, মানে পানি চলে আসছে। তো চলো তাড়াতাড়ি করে মাখিয়ে ফেলি। আমাদের Tatul Makha ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এবার চলো শুরু করা যাক খাওয়া নাকি। হ্যাঁ শুরু করে দাও, দেখি আমি প্রথম টেস্ট করে দেখি একটা কেমন লাগে। হুম, দারুণ লাগে কিন্তু। এই প্রথমবার আমাকে কোনো জিনিস একটা খেয়ে ভালো লাগলো, সত্যি খুব সুন্দর।
লাগিয়ে স্ট্যান্ডটা
বেশ স্ট্যান্ড পরে লাগে যখন খেয়ে দেখ কেমন লাগে। হুম, দেখ দেখ খেয়ে দেখ কেমন লাগে।
একটু লাগা।
বেশ আমি দেখ তুই স্ট্যান্ডটা পরে লাগাবি, এখন খেয়ে দেখ এটা। আমাকে তো কি বলবো, দারুণ লাগছে। হুম
ঠান্ডা ভাই, কি করে খুলবিস?
গাইস তোমরা একবার এই শীতের মরশুমে একবার তেঁতুল খাওয়া, Tatul Makha খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে।
লে লে লে,
স্ট্যান্ড রেখে দে এখন খা।
কাকে দেখাইছিস? তোল তোল দিয়ে তোল।
কাকে দেখাচ্ছি? তোকে দেখাচ্ছে। হুম হুম কেমন লাগছে বল? আমার তো এখন খাওয়াই শিখে নে। হ্যাঁ হ্যাঁ দেখ দেখ কেমন লাগে, ভালো লাগছে? হুম ও সত্যি অসাধারণ হয়েছে না? হুম হুম কী বলবো, এর আগে অনেক অনেক কিছু খেয়েছি, পেয়ারা মাখা খেয়েছি, কামরাঙা মাখা খেয়েছি, আমড়া মাখা খেয়েছি, কিন্তু সেরকম টেস্ট লাগে না। কিন্তু তেঁতুলটা খেয়ে খুব ভালো লাগলো, কারণ শীতের মরশুম না, আর মাখায় তেঁতুল দারুণ লাগছে খেতে। ও
সেই স্বাদ।
সেই রাত, বাহ। হুম,
তোমরা খেয়ে বলবে বন্ধুরা, এত ঝাল।
ঝাল লাগছে, ঝাল ঝাল মুখে খাওয়া হয়ে যায়। এখন কিন্তু পানি খাবে না,
খেলবো
অম্বল হবে, গ্যাস হয়ে যাবে।
মজা।
পানি যদি তেল খাওয়ার পরে যদি পানি বা জল যদি কিছু খাও, পানি ও জল, গ্যাস হয়ে যাবে। তো আধ ঘন্টা পরে খেতে হয়, যেটা ডাক্তাররা বলে। ডাক্তাররা মানে বলতে বাড়ির ডাক্তাররা, মা বাবা না। হয়ে গেছে। আর সামাদকে দেখো কিছুক্ষণ আগে ডায়লগ দিচ্ছিল যে আমি সব খেলবো, তো সত্যি করে খেয়ে নিচ্ছে, ডায়লগের দাম আছে। এত ঝাল লেগেছে কি বলবো। এখন খাচ্ছে দেখো, মনে হচ্ছে সারা জন্মের জলটা খেয়ে নিচ্ছে, জল পানি। এক বোতল জল ও পানি শেষ করে দিল, আবার ঘুরিয়ে আমাকে জল ও পানি আনতে বলেছিল। তো দেখো এটাও শেষ করবে। পেটে আজ রাহু চলে এসেছে নাকি তোমার?
হুম
পানি খাওয়ার আজ রাহু চলে এসেছে ওর পেটে। লোক অন্য কিছু খায় এনজয় করে করে, এ জল খাচ্ছে এনজয় করে। পুরোপুরি খেতে পারবে এটা?
হুম কি দিবি
হুম, বলছে পুরো খেয়ে নেবে ভাই, বলছে পানিটা পুরো খেয়ে নেবে।
বল, কি দিবি?
পায় না ফালতু, পেট ফেটে মরে যাবে এখুনি। আর এখান থেকে আমাদের ছাদ থেকে লোকটা ঘ্যাম লাগছে। এটা সব মিলে হচ্ছে আমাদের পাড়া, পুরো এখান থেকে শুরু করে ওই দিক অবধি। আর সামনে এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালী মন্দির, তার পাশেই হচ্ছে একটা মসজিদ। এই বাড়িটা ঢাকা পড়ে গেছে, ওই জন্য দেখা যাচ্ছে না। আর এদিকে আছে আমাদের পুকুর পাড়, যেটা তোমাদেরকে এদিকে নিয়ে দেখাচ্ছি আমি। খা খা তাড়াতাড়ি খা পানিটা। এটা পেঁপে আছে আমাদের। হ্যাঁ দেখো আমাদের পুকুরটা, আর ও দেখো টাওয়ার আছে ওখানে নেটওয়ার্কের। তো এই সামনেই হচ্ছে আমাদের পাড়া, নাকি রে সামাদ?
হুম
ওইদিকে ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আর এই মালটা দেখছি পুরো পানির বোতলটা শেষ করে ফেলেছে। বাহ, যাই আপনি যাই হো মহারাজ, পুরো বোতলটা শেষ করে দিল গাইস, আমার জন্য কিছুই রাখলো না। অবশ্য আমি খেয়ে এসেছি নিচে থেকে।
লালবো
চলো এবার আর কি খাবে বলো?
আমরা।
হ্যাঁ আমরা খাবো না, না কিনে কিনে নিয়েছি, কিনে নিয়ে যাবি?
হ্যাঁ কে ভাই? না ভাই, মা বাবা মা বাবা
গাইস কিনে সেদিনকে সামাদ গিয়েছিলো, তোমরা হয়তো ভিডিওটা দেখতে পেয়েছো আগের ব্লগে। তো ওর মা মেরেছে, একটু পিটাই খেয়েছে বাড়িতে। আরও কি হয়েছে জানো, ও উল্টো ডিঙাবাজি শিখতে গিয়েছিলো, দিয়ে মাথা ফাটিয়ে বসে আছে। আর দেখো মাথাটা এখানে পুরো ফেটে বসে আছে, এইখানে ফেটেছে না? হ্যাঁ এখানে ফেটেছে, মাথা ফেটে গেছে। আর ভাবতে পারছো ডিগবাজি শিখতে গিয়ে মাথা ফেটে গেছে। এগুতেই মানা করেছিল সবাই যে ডিগবাজি মারিস না, মাথায় মাথায় লেগে যাবে, তো সত্যি করে মাথা ফেটে গেছে। ও করছে vlog, বাহ এরকম vlog করবি তো? আমার ট্রাইপডটা নিয়ে vlog করছে ও।
কীরকম আমি কীরকম করি রে বলতো, আমার এন্ট্রিটা আমার মনে আছে?
আজকে আমি চলে এলাম সমাজের বাড়ি, আর সমাজের বাড়ি এসে চল দেখতে পাচ্ছি সমাজ পেয়ারা গাছে এসে পড়ছে।
বাহ, মিনি vlog এ এন্ট্রোটা ভালো মনে আছে। তো আমার মিনি vlog এ এন্ট্রোটা পুরো মনে রেখে দিয়েছে। শুধু ওই নয়, সব ছেলেই যখনই আমাকে দেখে তখন বলে আজকে আমি চলে গেলাম এরকম। মানে প্রথমে আমি যখন বলি আজকে, তো সবাই বলে তুই আজকে কেন বলিস, যে কাল বলতে হয় না। তা আমি ভিডিওটা আমি আজকে করলে আজকেই এডিট করে ছাড়ার চেষ্টা করি, তো সেই জন্য আজকেই আমি বলি, আমি আর কাল বলতে পারি না। তো সবাই বলে যে কাল বলবি, আমি বলি না, যেদিনকে যেটা করেছি সেদিনকে সেটাই বলবো। আচ্ছা সামাদ, তুই vlog করলে তোর এন্ট্রোটা কেমন হবে? কই একবার দেখি কীরকম বলবি।
না সেই রাজমিস্ত্রিটা বলবো,
রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি র্যাপ বলবে? কই শুনি শুনি।
সে নিচে নিচে বলবো
হুম, সে নিচে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেরকমভাবে বলবি। ও ভাই, ও ভাই,
রাজমিস্ত্রি ভাই, ওই কাজে কাজে আসি ভাই,
ও ভাই, ও বহুত হার্ড, বহুত হার্ড। বড় কর দেখ, বড় হবে স্ট্যান্ডে, বড় কর।
আমি রাজমিস্ত্রি
এই তো, এই তো বড় করেছে ছেলে।
নাই
হ্যাঁ হবে ব্লুটুথ টয়লেটটা। তো এই স্ট্যান্ডটা আমি অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, এই স্ট্যান্ডটা এসেছে, কালকে এসেছে। তোমরা তো অন্য vlog এ দেখতেই পেয়েছো, আর মিনি vlog এও দেখতে পাবে। তো মিনি vlog এ বলি না যে ব্লুটুথ আছে একটা, তো এখানে একটা ব্লুটুথ আছে, ওটা বলতে পারি নাই। তো এখানটা টিপলে ছবি উঠবে, আর মোবাইলের সাথে কানেক্ট করার পর এখানে টিপবো তো ছবি উঠবে, ক্লিপ উঠবে, ভিডিও করা যা ইচ্ছা করার হবে ব্লুটুথের সাহায্যে। ও বাহ, ফোন করছে ও আবার। কাকে ফোন করছে? কোনটা চালাবো?
বলি তো ডাক্তারের স্ট্যান্ড ছাড়িয়ে দিলাম।
লুকটা, লুকটা ঘ্যাম লাগছিল দেখে। ও ভাই, তো গাইস আমাদের সাথে অনেক মজা করলাম, অনেক কিছু করলাম, এখন আর কিছু করবো না, গোসল করতে যাবো। তো আজকের এই ছোট্ট vlogটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.